আমি পুরোদমে ইরান ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধ চলছে এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই জানাবো এবার ইসরায়েলে তিনটি রকেট ছিল হামাসের যোদ্ধারা ইসরায়েলের তিনটি রকেট হামলা করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস তবে এতে কেউ আহত হয়নি বলে জানিয়েছে আল জাজিরা টেলিগ্রাম চ্যানেলে আজ এক বিবৃতিতে হামলার কথা স্বীকার করেছে হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড তারা বলছে ইসরায়েলের নিরিজ্জাক এলাকায় রাজুম নামের স্বল্পপাল্লা তিনটি রকেট নিক্ষেপ করা হয়েছে এরপর জানাব পারমাণবিক কর্মসূচি বন্ধ করো নয়লে যুদ্ধ ইরানকে ট্রাম্পের স্পষ্ট বার্তা ইরান যদি পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ না করে তাহলে তাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সামরিক হামলা চালানো হবে এমন হুশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এদিকে মধ্যপ্রাচ্যে আরেকটি মার্কিন রণতরী মোতায়েন উত্তেজনা ইসরায়েল তাদের গুপ্তচর সংস্থার এক প্রতিবেদনের মাধ্যমে স্বীকার করেছে যে ইয়েমেনে একটি আঞ্চলিক শক্তি এবং তাদের সামরিক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে উচ্চ স্তরের স্বাধীন রয়েছে প্রতিবেদন অনুযায়ী সানার এই স্বাধীনতায় মূলত লোহিত সাগর এবং এর সংলগ্ন জলপথে ইয়েমেনের সামরিক কার্যকলাপ রোধে ইসরায়েল ও আমেরিকা তাদের মিত্রদের প্রচেষ্টাকে ব্যাপকভাবে জটিল করে তুলেছে মার্কিন রণতরী ওই যুদ্ধজাহাজে ইয়েমেনি সামরিক বাহিনী একের পর এক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় বিধ্বস্ত হয়ে পড়েছে ইসরায়েল যদিও তারা যৌথভাবে এখনও ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে বিমান হামলা চালিয়ে নারী ও শিশুসহ নিরপরাধ মানুষকে হত্যা করে যাচ্ছে এরই ধারাবাহিকতায় সম্পত্তি মধ্যপ্রাচ্যের জলসীমায় মার্কিন সামরিক উপস্থিতি আরও জোরদার করা হয়েছে জানাব ট্রাম্প প্রশাসনের কাছে আত্মসমর্পণ করবে না হারবার্ড মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের দাবি মেনে চলবে না হারবার্ড বিশ্ববিদ্যালয় আজ স্পষ্ট করে তারা জানিয়ে দিয়েছে তারা ফিলিস্তিনের পক্ষে সবসময় কথা বলবে এবং সর্বশেষ জানাব যাত্রীদের জন্য নতুন নির্দেশনা দিল সৌদি আরব হজ যাত্রীদের জন্য নতুন একটি নির্দেশনা জারি করেছে সৌদি সরকার পবিত্র মক্কানগরীর সমস্ত আবাসিক প্রতিষ্ঠানকে আসন্ন হজ মৌসুমে হজ পারমিট বা শহরের কাজ করা ও অবস্থানের অনুমতি না থাকা ব্যক্তিদের আবাসন প্রদান না করার নির্দেশ দিয়েছে সৌদির পর্যটন মন্ত্রণালয় খবর গাল্প নিউজের প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এ সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদ জানতে পারে এবারে বিস্তারিত এবার ইসরায়েলে তিনটি রকেট ছিল হামাস ইসরায়েলে তিনটি রকেট হামলা করেছে ফিলিস্তিনের স্বাধীনতামী সশস্ত্র সংগঠন হামাস তবে এতে কেউ আহত হয়নি খবর আল জাজিরার টেলিগ্রাম চ্যানেলে আজ এক বিবৃতিতে হামলার কথা স্বীকার করেছে হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড তারা বলছেন ইসরায়েলের স্বল্প পাল্লার তিনটি রকেট নিক্ষেপ করা হয়েছে এর আগে ইসরায়েল জানিয়েছে গাজা থেকে সোরা তিনটি রকেট তারা প্রতিহত করেছে কয়েকদিন আগে ফিলিস্তিনিরা গাজা উপত্যকা থেকে ইসরায়েলের আশদোদ শহরে দ রকেট হামলা চালিয়েছিল হামাসের যোদ্ধারা এদিকে গাজায় বেসামরিক লক্ষ্যবস্তুগুলো ইসরায়েলি হামলা সম্পত্তি ইসরায়েলের হামলার বিশ্লেষণ করে দেখা গেছে বেশিরভাগ হামলায় নারী ও শিশুদের টার্গেট করা হয়েছে এছাড়াও আঠারোই মার্চ থেকে নয় এপ্রিল পর্যন্ত আবাসিক ভবন শরণার্থী তাবুতে ইসরায়েলি হামলায় প্রায় দুশো চব্বিশটি ঘটনা ঘটেছে শুক্রবার জাতিসংঘের মুখপাত্র রাভিনা শামদাসানি এ বিষয়ে সতর্কবার্তা বার্তা দিয়েছেন তিনি বলেন গাজা জুড়ে সামরিক হামলায় কেউ কোথাও নিরাপদ নয় গাজায় নিপীড়িত মানুষের কথা উল্লেখ করে শামদাসানি আরও উল্লেখ করে বলেছেন যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডের লোকজনকে নিরন্তর জোরপূর্বক বাস্তুচ্যুত করা হচ্ছে তিনি আরও বলেন সামগ্রিকভাবে আমাদের অফিসের নথিভুক্ত তথ্য অনুসারে মৃত্যুর একটি বড় অংশই নারী এবং শিশু পারমাণবিক কর্মসূচি বন্ধ করো নয়লে ইরানকে ট্রাম্পের স্পষ্ট বার্তা যুদ্ধের ইরান যদি পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ না করে তাহলে তাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সামরিক হামলা চালানো হবে এমন হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন ইরানকে পারমাণবিক অস্ত্রের ধারণা থেকেও সরে আসতে হবে তারা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না এই মন্তব্যে তিনি আরও করেছেন এখন এক সময় যখন ও মানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা রয়েছে আলোচনাকে উভয় পক্ষই ইতিবাচক গঠনমূলক হিসেবে অভিহিত করলেও ট্রাম্প মনে করেন ইরান আলোচনায় অগ্রগতি না ঘটিয়ে শুধু সময়ক্ষেপণ করছে ওমানে অনুষ্ঠিত আলোচনায় অংশ নেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উই টকপ এবং একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা আলোচনার পরবর্তী পর্ব আবারও ওমানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে চলতি সপ্তাহের শেষে সূত্র জানিয়েছে এই আলোচনাগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং উভয় পক্ষ একটি সম্ভাব্য চুক্তি রূপরেখা তৈরির চেষ্টা করছে তবে ট্রাম্প সাব জানিয়ে দিয়েছেন চুক্তি স্পষ্ট হতে হবে ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেয়া হবে না এটি চূড়ান্ত সিদ্ধান্ত সামরিক হামলার সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন অবশ্যই সেই অপশন খোলা আছে তিনি আরও দাবি করে বলেছেন ইরান অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে তাই দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি দু হাজার পনেরো সালে প্রেসিডেন্ট বারাক ওবামার সময় ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি হয়েছিল যা ট্রাম্প তার প্রথম দফায় প্রেসিডেন্সিতে বাতিল করেছেন বাইডেন প্রশাসনের সময় কিছুটা আলোচনা হলেও দৃশ্যমান অগ্রগতি আনতে ব্যর্থ হয় বিশ্লেষকরা বলেছেন যুক্তরাষ্ট্র এখন একটি সূক্ষ্ম কূটনৈতিক ভারসাম্য রক্ষার চেষ্টা করছে যেখানে একদিকে রয়েছে রয়েছে কূটনৈতিক সমাধানের প্রত্যাশা অন্যদিকে ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা থেকে উদ্বোধন নিরাপত্তার হুমকি ইরান ইস্যুতে ট্রাম্প প্রশাসন যেখানে সামরিক শক্তির উপর জোর দিচ্ছে পূর্বে বাইডেন প্রশাসন তুলনামূলকভাবে কূটনৈতিক পথ সমস্যা সমাধানের চেষ্টা চালিয়েছে মধ্যপ্রাচ্যে আরেকটি মার্কিন রণতরী রিমোতায়ন উত্তেজনা ইসরায়েল তাদের গুপ্তচর সংস্থার এক প্রতিবেদনের মাধ্যমে স্বীকার করেছে যে ইয়েমেন একটি আঞ্চলিক শক্তি এবং তাদের সামরিক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে উচ্চ স্তরের স্বাধীনতা রয়েছে প্রতিবেদন অনুযায়ী সানারেই এই স্বাধীনতায় মূলত লোহিত সাগর এবং এর সংলগ্ন জলপথে ইয়েমেনের সামরিক কার্যকলাপ রোধে ইসরায়েল আমেরিকা এবং তাদের মিত্রদের প্রচেষ্টাকে ব্যাপকভাবে জটিল করে তুলেছে মার্কিন অনতরী যুদ্ধজাহাজে ইয়েমেনি সামরিক বাহিনী একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিধ্বস্ত হয়ে পড়েছে ইসরায়েল যদিও তারা যৌথভাবে এখনও ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে বিমান হামলা চালিয়ে নারী ও শিশু সহ নিরাপরাধ মানুষকে হত্যা করে যাচ্ছে এরই ধারাবাহিকতায় সম্প্রতি মধ্যপ্রাচ্যের জলসীমায় মার্কিন সামরিক উপস্থিতি আরও জোরদার করা হয়েছে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানিয়েছে ইতিমধ্যেই ইউএসএল কাল ভিনসন নামে আরেকটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে এসে পৌঁছেছে রণতরীটি সম্প্রতি ওই অঞ্চলে আগের থেকে মোতায়েন করা ইউএসএস হ্যারিয়াস ট্রুম্যানের সঙ্গে যোগ দিয়েছে এ উপলক্ষে সেন্টকম বৃহস্পতিবার একটি ভিডিও প্রকাশ করেছে যেখানে রণতরীগুলোর ডেকে ক্ষেপণাস্ত্রবাহী বিমান উড্ডয়নে দৃশ্য দেখা যায় যুক্তরাষ্ট্রের এই বিমানবাহী রণতরী মোতায়েন সময়কালটি খুবই তাৎপর্যপূর্ণ কারণ গত এক মাসে যুক্তরাষ্ট্র এ মেনে দুইশটিরও বেশি বিমান হামলা চালিয়েছে গত পনেরো মার্চ থেকে শুরু হওয়া এই হামলায় অন্তত অর্ধশত ইয়েমেনই নিহত হয়েছে ইয়েমেনে তাদের এই সামরিক অভিযান শুরু হয় দেশটির সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহ হুতি এক ঘোষণার পর এই ঘোষণায় গোষ্ঠী জানিয়েছে গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রতিবাদ হিসেবে তারা ইসরায়েলগামী যে কোনো জাহাজে আবার আক্রমণ শুরু করবে আনসারুল্লার ঘোষণা অনুযায়ী ইয়েমেনের সামরিক বাহিনী সেদিন থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার ড্রোনও ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন রণতরী ও ইসরায়েলি স্থাপনায় হামলা চালিয়েছে এর মধ্যে কয়েকবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে দেশটি তাদের দাবি গাজায় ইসরায়েলের অবরোধ ও আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই হামলা অব্যাহত থাকবে ট্রাম্প প্রশাসনের কাছে আত্মসমর্পণ করবে না হার্বার্ড মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দাবি মেনে চলবে না হার্বার্ড বিশ্ববিদ্যালয় স্থানীয় সময় বিশ্ববিদ্যালয়টির আইনজীবীরা বলেছেন প্রতিষ্ঠানটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের পাঠানো দাবি মেনে চলবে না এক প্রতিবেদনে মিডল আই বলেছে সোমবার হার্বার্ডে আইনজীবীরা ট্রাম্প প্রশাসনের কাছে একটি চিঠি পাঠায় এতে প্রতিবাদের সুরে বলা হয়েছে ট্রাম্প প্রশাসন ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ এবং অন্য যে কোনো ধরনের গোড়ামি মোকাবেলায় হারবার্ডের প্রচেষ্টাকে অবহেলা করছে এবং মার্কিন সুপ্রিম কোর্ট কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্বাধীনতা লঙ্ঘন করেছে এতে বলা হয়েছে বিশ্ববিদ্যালয় তার স্বাধীনতা ত্যাগ করবে না ফিলিস্তিনের অবরুদ্ধ ক্যাম্পাসে বিক্ষোভের কথা উল্লেখ করে ট্রাম্প প্রশাসন গত তিন এপ্রিল হারবার্ডকে ইহুদিবিদ্বেষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে বেশ কিছু দাবির একটি তালিকা পাঠিয়েছে প্রাথমিকভাবে ট্রাম্প প্রশাসন বলছে তারা নয় বিলিয়ন ডলারের ফেডারেল তহবিল এবং অনুদান পর্যালোচনা করছে প্রশাসন বলেছে তারা বর্তমান চুক্তিতে দুশো পঞ্চান্ন দশমিক ছয় মিলিয়ন ডলারেরও বেশি এবং বহু বছর ধরে ছড়িয়ে থাকা আট দশমিক সাত বিলিয়ন ডলারের অনুদান পর্যালোচনা করবে বিবৃতিতে আরো বলা হয়েছে এই পর্যালোচনাটি এটি নিশ্চিত করার জন্য যে বিশ্ববিদ্যালয়টি তার নাগরিক অধিকারের দায়িত্ব সহ ফেডারেল নিয়ম মেনে চলছে সে সময় মার্কিন শিক্ষামন্ত্রী লিন্ডা ম্যাকহাম এক বিবৃতিতে বলেছিলেন হারবার্ট প্রজন্মের পর প্রজন্ম ধরে আমেরিকার স্বপ্নের প্রতীক হিসেবে কাজ করে আসছে সারা বিশ্বের শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করা এবং এই বিখ্যাত প্রতিষ্ঠানে ভর্তি হওয়া সর্বোচ্চ আকাঙ্ক্ষা রয়েছে ক্যাম্পাসে শিক্ষার্থীদের ইহুদি বিরোধী বৈষম্য থেকে রক্ষা করতে হাবারে ব্যর্থতা এর সুনামকে গুরুতর ঝুঁকির মধ্যে ফেলেছে শিক্ষামন্ত্রী আরও বলেন হারবার্ট এই ভুলগুলো সংশোধন করতে পারে এবং একাডেমিক উৎকর্ষতা এবং সত্য অনুসন্ধানের জন্য নিবেদিত একটি ক্যাম্পাসে নিজেদের পুনরুদ্ধার করতে পারে যেখানে সমস্ত শিক্ষার্থী তার ক্যাম্পাসে নিরাপদ বোধ করবে এরপর গত বেশ কয়েকদিন আগে ফেডারেল টাস্ক ফোর্স টু কমব্যাট সেমিটিজমের সদস্যরা হার্ভার্ডকে তাদের বর্ধিত দাবিগুলোর বিস্তারিত বিবরণ দিয়ে একটি চিঠি পাঠায় হার্ভার্ডের আইনজীবীরা সরকারের এই আলটিমেটামকে অসাংবিধানিক বলে প্রত্যাখ্যান করেছে